Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ব্লগটা এখানেই স্টার্ট করছি। এখন সকাল 9টা বাজে। সকাল সকাল ব্রেকফাস্টে ম্যাগি খেয়ে নিলাম। এবার এখন রান্না করছি, কারণ রান্না করে একটা জায়গায় বেরোবো। রান্নায় এখন আলু মটরশুঁটির তরকারি করে নিচ্ছি। প্রথমে তেলে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে পেঁয়াজ, কড়াইশুঁটি, ক্যাপসিকামগুলোকে ভেজে নিলাম। এরপর এর মধ্যে টমেটোর পেস্ট দিয়ে আলু দিয়ে তরকারি বানিয়ে নিলাম। তো রান্নাটা আশা করি ভালোই হবে। এখন রেডি হয়ে বেরোচ্ছি একটা জায়গায়। এবার ট্রেনে করে চলে গেলাম দমদম। দমদম থেকে মেট্রো করে চলে এলাম এক্সাইডে। এক্সাইড মোড়ে এসে এই সুন্দর মন্দিরটা দেখতে পেলাম। এই মন্দিরটা শিব ঠাকুরের ছিল। এখন যাচ্ছি পিজি হসপিটালে। হসপিটালের মধ্যে ঢোকার সময় দেখছি যে মারাত্মক ভিড়। তো হসপিটালের সামনে এই কর্ন চাটটা বিক্রি হচ্ছিল। তো জিজ্ঞাসা করতে বললো যে 30 টাকা করে পড়ছে। তো 2 কাপ কর্ন চাট খেলাম আর একটা ভুট্টা নিয়ে সেটাও খেলাম। কর্ন চাটটা বেশ ভালোই ছিল, তবে একটু ঝাল দেওয়ায় খেতে অসুবিধা হচ্ছিল। টেস্টি টেস্টি কর্ন চাট খেয়ে ঢুকে পড়লাম পিজি হসপিটালের ভেতর। যেহেতু আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই পট করে সন্ধে নেমে গেল। পিজি হসপিটালের কাছেই এক্সাইড মোড়ে এই সুন্দর তথ্য সংস্কৃতি উৎসবটা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে গড়ে তুলেছে। এখানে বিভিন্ন পার্সনের স্ট্যাচু তৈরি করেছে এবং বিভিন্ন লেখার মাধ্যমে তাদের জীবনের কাহিনী তুলে ধরেছিল। এখানে জীবনে কি কি বিখ্যাত অ্যাওয়ার্ড পেয়েছে এবং তথ্য ও সংস্কৃতিতে তাদের দান সব কিছু এখানে লিপিবদ্ধ ছিল। মেলাটা খুবই সুন্দর লাগছিল দেখতে। তথ্য সংস্কৃতি সম্পর্কে বিশেষ তথ্য এখানে লেখা ছিল। কিভাবে পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতিতে এগিয়েছে সেটা লেখা ছিল। এখানে ভালো ভালো স্ট্যাচু দেখছিলাম। এই মূর্তিগুলো শোলা দিয়ে তৈরি হয়েছে। আর ভাই এই মূর্তিগুলো দেখে দেখে হাসছে। মেলাটা খুব সুন্দর করে সাজিয়েছে। বিনামূল্যে মেলাটা প্রবেশ করা যাচ্ছে। ভারতীয় সংস্কৃতিতে পশ্চিমবঙ্গ কতটা এগিয়ে রয়েছে সেটা এখানে ভালো মতো তুলে ধরা হয়েছে। মেলাটা বেশ ফাঁকা হলেও খুব সুন্দর কাজ করে এখানে দেখানো হয়েছে। অপরূপ আলোকসজ্জা দেখা যাচ্ছে এখানে। এখানে আয়নায় তিনটে মানুষের মূর্তি দেখানো হয়েছে। এখানে আয়না কি করে প্রথম এলো এবং তার ব্যবহার কি করে শুরু হলো সেগুলো বর্ণনা ছিল। নন্দনের সেই বিখ্যাত ক্যামেরা যেটা প্রথম তৈরি হয়েছিল। নন্দনের সেই সুন্দর ঝর্ণাটাও দেখলাম।
তো চারিদিকটা বেশ সুন্দরই লাগছে। তোমাদের ভালো লাগলে ভিডিওটা এসো এখানে, এবং একটা দেখে যেও খুব সুন্দরভাবে সাজিয়েছে। এখানে আমি, মা, ভাই একসাথে এসছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করো।
থেকে বেরিয়েছিলাম বলে ভাইয়ের জন্য একটু শেফালি কিনে এনেছি, এখন দুজন মিলে এটা বসে বসে খাবো।
এমনিতেও বাইরে বেরিয়ে টায়ার্ড হয়ে গেছি বলে রাতের রান্না করতে অনেকটা দেরি হবে, তাই এই স্ন্যাক্সগুলো কিনলাম। এই স্ন্যাক্সগুলো মুচমুচে করে ভেজে দিয়েছে। মাটন শেফালি, এটা খুব টেস্টি খেতে হয়।
প্যাকেটে এই সুন্দর সুন্দর দুটো স্পেশাল সস দিয়ে দিয়েছে, এ দুটোর সাথে খেতে টেস্টি লাগে। এটা খড়দার ফেমাস পিয়ালির দোকান থেকে নিয়েছি।
দুটো বাটি নিয়ে এলাম, এই বাটির মধ্যে সসগুলো ঢেলে নিচ্ছি। প্যাকেটটা বড্ড শক্ত করে বেঁধে দিয়েছে, তাই খুলতে দেরি হচ্ছিল। তো গাইস, এখন খাওয়া দাওয়া শেষ, সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে আজকে, তাই এখন এসে একটু রেস্ট নিচ্ছি। আর এই পিজিতে গিয়ে এই সিটি স্ক্যানটা করালাম। সিটি স্ক্যানের রিপোর্টটা কী এসছে বুঝতে পারছি না, তবে কী রিপোর্ট এসছে সেটা জানার জন্য আর একদিন দেখাতে হবে পিজি হসপিটালে। এই যে পুরো রিপোর্টটা এরকম এসছে। তো জানি না মাথার এত স্কাল্পের ডিজাইন কেন দিয়েছে, কোন পোর্শনটা ইন্ডিকেট করতে চাইছে বুঝতে পারছি না। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।